বাক্কা দূর হয়ে গিয়ে ইনডোরে ফুটবল খেললে নাম করে আইছি আমি। বন্ধুর ইনভাইট পাইয়া আমি চুনারুঘাট থেকে সিলেট আইয়া কিলাখান খেলছি, কিভাবে খেলছি আজকে বিস্তারিত আপনারা জানবেন, আর কিভাবে আমি নাম করছি এটাও জানবেন। হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা সবার আসুননি বালা? জানি আমি ফুলা খালা, বাড়ি আমার চুনারুঘাট উপজেলা। চুনারুঘাট থেকে আইলাম, বন্ধুর ইনভাইট পাইয়া আমি খেলার খেলবার লেগে সিলেটে। তো সবাই মিলে আমরা রওনা দিয়ে দিছি বন্দর বাজার থেকে ইনডোরে যাওয়ার উদ্দেশ্যে। আমি সবার আগে আগে সাইকেল লিয়ে যেতেছি, আমার ফ্রেন্ডের সাইকেল নিয়ে আইছি। এখন আমি আছি সেলফি ব্রিজে। তো আমরা যে ইনডোরটা ইভেন্ট, এই ইনডোরটা ইনডোর হইলো তোমার সেলফি ব্রিজের নিচে। তো আমরা এখন সেলফি ব্রিজের উপরে আছি, সব ফ্রেন্ডেরা আমরা একসাথে যাইতেছি। আমি সামনে সামনে সবার আগে আগে যেতেছি এখন। তো আমি ইনডোর আইয়া আমার ফ্রেন্ডের লইয়া আমি আগে ড্রেস আপ করে লইয়া গেছি। এখন আমার সবাই একজন একজন করে সবাই ড্রেস আপ করতেছে, আর আমি এরা ডাক দিতেছি এখানে ড্রেস আপ করার লাগি। সো গাইস, অলমোস্ট আমরা এখন ড্রেস আপ করে অপেক্ষা করতেছি খেলা শুরু হইবার। আরো পাঁচ মিনিট বাকি আছে, আমরা অপেক্ষা করতেছি। পাঁচ মিনিট পরে তাদের খেলা শেষ হইব। তো গাইস, আমি এখন ইনডোরের ভিতরে ঢুকে পড়ছি, আর আমি অনেক এক্সাইটেড, কারণ আমি ফার্স্ট টাইম আজকে ইনডোরে খেলবো, আর অনেক ভালো লাগতেছে। এই যে দেখতে পারছেন ফ্রেন্ডেরা খেলা শুরু করে দেওয়ার জন্য সামটম সব রেডি করতেছে, আর এদিকে চিল্লাচিল্লি করতেছে, সময় নাই, কারণ এক ঘন্টা টাইম, এক ঘন্টার ভিতরে সময় খাবার দেওয়া যায় না, কারণ এক ঘন্টা দিকে যায় খাওয়া যায় না, কারণ সবাই কিছু সময় এখানে প্র্যাকটিস করতেছে, দুই তিন মিনিট প্র্যাকটিস করতেছে। আর আমি কি বইয়ে থাকলে হইব, কারণ আমার তো ভিডিও করার লাগতো, আমি তো আইছি আমি ব্লগ ভিডিও করার লাগে। গাইস, আমি প্রায় পাঁচ ছয় বছর পরে আজকে খেলতেছি, তো আল্লাহ জানে কি অবস্থা হইব, কারণ কোন সময় এইভাবে খেলি নাই, পাঁচ ছয় বছর পরে আজকে খেলবো, আল্লাহ জানে কতটুকু পর্যন্ত খেলতে পারবো জানি না। তো এভরিওয়ান, এখন আমরা খেলা শুরু করে দিব, কারণ আমরা হাতে সময় নাই। কমেন্ট করে জানাবেন ইনডোরটা কেমন লাগছে আপনাদের কাছে, আর আপনাদের নেক্সট ভিডিওতে জানাবো কে কটা গোল দিছে, কোন দলে কটা গোল খাইছে। সো এভরিওয়ান, এখন খেলা শুরু হয়ে যাবো, আর ফোন আমি বক্সে রেখে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।